হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা Excel এর একটি ছোট্ট ট্রিক শিখব কিভাবে আমরা বাংলাদেশি টাকার অঙ্কের পরিমাণে কমার ব্যবহার করতে পারি অটোমেটিক, সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। যেমন আমি যদি এখানে একটি ডেমো লিখি, সাপোজ ওয়ান, তারপরে হচ্ছে যদি আমি two three four five six, অর্থাৎ আমি ছয়টা সংখ্যা লিখলাম এখানে। আপনাদের আমি একটু বড় করে দিচ্ছি, বুঝতে পারবেন, আশা করি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন এখানে আমরা যদি কমার ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমরা জাস্ট দেখেন এখানে যদি আমরা এই যে কমার যে অপশনটা আছে, এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন মাউস পয়েন্টারে, এখানে যদি আমরা এই যে নাম্বার গ্রুপে এখানে ক্লিক করলে দেখেন এই যে অটোমেটিক কিন্তু কমা নিয়ে নিচ্ছে, বাট এটা কিন্তু ইন্টারন্যাশনাল ফরম্যাট, যেটাকে মিলিয়ন বলা হয়। তো আমি যদি এখানে আরেকটি ডিজিট অ্যাড করি, সাপোজ সেভেন, অর্থাৎ সাতটা সংখ্যা হয়ে গেল। তো দেখেন মিলিয়নে কিন্তু এভাবেই হিসাব করে, one million two hundred and thirty seven hundred, ওরা কিন্তু এইভাবে করে হিসাব করে। বাট আমরা কিন্তু এইভাবে কমা ইউজ করি না। আমরা যেটা করি প্রথমে হচ্ছে গিয়ে প্রথম তিনটা ডিজিটের আগে একটা কমা দিই, এরপরে দুইটা দুইটা হয়ে যায়, যদি যেহেতু আমরা আমাদের মতো করে ব্যবহার করি। এবং এখানে যদি আমরা টাকার যে সাইন রয়েছে সেটি যদি দিতে চাই, দেখেন এই যেখানে ডলারের সিম্বল আছে, বাট এখানে কিন্তু টাকার যে সিম্বল সেটা নাই, সেটা আমরা আনতে পারি খুব সহজে। এবং এখানে যদি আমি এই যে ডলারে ক্লিক করি তাহলে দেখবেন আগে কিন্তু ডলার চলে আসছে। বাট আমি চাচ্ছি এটা আমাদের মতো করে করব, অর্থাৎ আমি যদি টাইপ করি, অর্থাৎ এই রকম হবে, শুরুতে থাকবে শুরুতে টাকার সিম্বল থাকবে, এরপরে হচ্ছে আমরা আমাদের মতো করে করব, একের পরে কমা দিব, তারপরে হচ্ছে যদি এক লক্ষ লিখি আমি তাহলে কিভাবে লিখবো, আমরা সম্ভবত এইভাবে করেই লিখি। আমি যদি ম্যানুয়ালি লিখি তাহলে এই পরিমাণটা আমরা এইভাবে লিখব। আমি একটু বড় করে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। আমরা আমাদের বাংলাদেশি যে টাকার পরিমাণটা লিখে আমরা কিন্তু এইভাবে লিখে অভ্যস্ত, কিন্তু আপনি যদি অটোমেটেড এখানে ইউজ করেন কমা, তাহলে দেখেন এটা কিন্তু ও অটোমেটেড ভাবে আপনার ওই যে আপনি ইউজ করতে পারবেন না। সেক্ষেত্রে এটা হচ্ছে ওই ইন্টারন্যাশনাল যে ফরম্যাট আছে সেখানে চলে যাবে এবং আপনাকে এটা ম্যানুয়ালি ইউজ করতে হবে। তো আমরা এটা কিভাবে অটোমেটিক করতে পারি সেই বিষয়টি আমরা আজকে জানার চেষ্টা করব। সাপোজ এখানে যদি আমি এক কোটি লিখি, পাঁচ ছয় সাতটা, সাতটা এখানে সংখ্যা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আশা করি। এবং এখানে যদি আমি এই যে কমাতে ক্লিক করি তাহলে দেখেন ওই আগের ফরম্যাটেই কিন্তু চলে গেছে। এই ফরম্যাটটা আমাকে ম্যানুয়ালি, অর্থাৎ বাংলাদেশে যে ফরম্যাট আছে সেটা আমাকে ম্যানুয়ালি করতে হবে। তো এটা যদি আমরা অটোমেটেড করতে চাই তাহলে করতে চাই তাহলে আমাদেরকে যেটি করতে হবে, আপনি আপনার যে কিবোর্ড রয়েছে সেই কিবোর্ডের উইন্ডোজ কি উইন্ডোজ কি যেটি আছে প্লাস একসাথে এস প্রেস করবেন, তাহলে পরে আপনার সার্চ বার ওপেন হবে। কন্ট্রোল এস দিলাম, পরে এখানে দেখেন কন্ট্রোল লিখলে কন্ট্রোল প্যানেল চলে আসবে। কন্ট্রোল প্যানেল ওপেন করার পরে আপনার যেহেতু বেসিক্যালি এরকম ক্যাটাগরি ওয়াইজ থাকবে, যদি এরকম থাকে তাহলে আপনি যেখান থেকে এই যে লার্জ আইকনস যেটা আছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এরকম স্প্রেড হয়ে যাবে, তখন আইকন আকারে দেখাবে। এবং এরপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন রিজন, সেই রিজনে আমরা চলে যাব। রিজন থেকে যে ডায়লগ বক্সটা ওপেন হবে সেটা নিচে দেখতে পারবেন এখানে লেখা আছে এডিশনাল সেটিংস, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কাস্টমাইজ ফরম্যাট উপরে দেখতে পাচ্ছেন টাইটেল, এই ধরনের আরেকটি ডায়লগ বক্স ওপেন হবে, সেটার সেকেন্ড ট্যাবে চলে আসবো আমরা, কারেন্সি লেখা আছে, এইখানে আমরা আমাদের কিছু কাজ করব। দেখেন এই যে এখানে ডিজিট গ্রুপিং এ ইন্টারন্যাশনাল ফরম্যাটটা দেওয়া আছে, অর্থাৎ তিন ডিজিটের পরে পরে যে আপনার কমা বসবে সেই ফরম্যাটটা। আমরা এখান থেকে একেবারে শেষের যে ফরম্যাটটা রয়েছে সেটি চুজ করব, অর্থাৎ প্রথমে তিন সংখ্যা এরপরে দুই সংখ্যা পরে পরে, এইটা হচ্ছে আমাদের যে ফরম্যাট সেটা। আর এই যে উপরে রয়েছে কারেন্সি সিম্বল, এখানে আমরা দেখেন এখানে আসে হচ্ছে গিয়ে ডলার আর ইউরো আসে। আমরা আমাদের টাকার সিম্বলটা এখানে কিভাবে দিব, সে টাকার সিম্বলটা দিতে গেলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এই যে দেখেন এখানে আপনার অবশ্যই বিজয় আপনার অবশ্যই হয়তো ইনস্টল করা আছে, তো বিজয়ের এই যে সিম্বল যেটা দেখতে পাচ্ছেন এটার উপরে যদি রাইট ক্লিক করেন তাহলে দেখবেন ইউনিকোড একটা অপশন আছে, তো এই ইউনিকোডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার কিবোর্ডের এই যে শিফট চেপে যে ফোর আছে, ডিজিট ফোর উপরের দিকে আপনি দেখতে পারবেন কিবোর্ডের যে ফাংশন কিগুলো রয়েছে তার নিচের দিকে এই ডান পাশে যে আপনার নিউমেরিক অপশনটা রয়েছে সেখানে না, আপনার কিবোর্ডের উপরের দিকে একেবারে উপরে function key F one F two F three এর নিচের যে সারিটি রয়েছে সেখানে ফোর আছে, এই ফোরে চাপ দিবেন শিফট সহ, শিফট প্লাস ফোর আপনি যদি চাপেন এটাকে সিলেক্ট করে নেবেন আগে, শিফট প্লাস ফোর চাপলে দেখবেন এই যে এখানে টাকার সিম্বলটা চলে আসছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আগে এটা আপনি বিজয় ইউনিকোড করে নেবেন, বিজয় ইউনিকোড করে শিফট আর ফোর একসাথে প্রেস করলে দেখবেন এখানে টাকার সিম্বলটা চলে আসবে। এরপর আমরা নিচে এখান থেকে অ্যাপ্লাই দিব, ওকে দিব, এরপর এখান থেকে ওকে দিব, এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে এখন যদি আমরা একটা সংখ্যা লিখি এইখানে, সাপোজ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সংখ্যা আমরা লিখলাম, এই যে দেখেন। অথবা আমি যদি আপনাদের জন্য একটু বড় করে দেই, বড় করে এটাকে কালার করে দিলাম, এবং এখানে যদি আমি লিখি one two three four five six seven eight, আমরা এইট ডিজিট পর্যন্ত ট্রাই করব। এখন এইটা সিলেক্ট করে, এই সেলটা সিলেক্ট করে আমরা যদি এই কমাতে ক্লিক করি তাহলে দেখেন এটা কিন্তু বাংলাদেশি ফরম্যাটে কি আসছে? বাংলাদেশি ফরম্যাটে আসে নাই। আসে নাই এটার কারণ হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমরা এখান থেকে এক্সেল যে আমাদের ফাইলটা আছে এটাকে আবার রিস্টার্ট দিতে হবে। কারণ এটা আমি কেটে দিলাম, কেটে দিয়ে আবার রিস্টার্ট দিলাম, কারণ এটা উইন্ডোজের যে চেঞ্জ আসছে সেই চেঞ্জগুলোর সাথে অ্যাডজাস্ট হবে। আমরা এখানে সেলটাকে আগে একটু বড় করে দিই যেন আপনারা বুঝতে পারেন। এখন আমি যদি টাইপ করি one two three four five six seven eight এবং এইটাকে আরেকটু বড় করে দেই। এখন যদি আমি এই কমাতে ক্লিক করি, দেখেন এখন কিন্তু বাংলাদেশি ডিজিটাল চলে আসছে এক কোটি তেইশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো আটাত্তর টাকা। তো এটা আমাদের বাংলাদেশি ফরম্যাটে চলে আসছে। এখন এটাকে আপনি জাস্ট এখান থেকে যদি বাংলাদেশি যে ই রয়েছে, আমাদের যে ফন্ট রয়েছে সেটা যদি সিলেক্ট করেন তাহলে বাংলা এরকম হয়ে গেল। আর এর আগে যদি আপনি টাকার সিম্বল আনতে চান সেক্ষেত্রে এই যে আগে কিন্তু এখানে আমাদের টাকার সিম্বলটা ছিল না, এখন দেখেন একেবারে টপে চলে আসছে। তো আমরা যদি এখানে ক্লিক করি দেখেন আগে কিন্তু টাকার সিম্বলটা চলে আসলো। এখন এই সেলটা সিলেক্ট করার পরে আমরা আমাদের যে স্ট্যান্ডার্ড যে আমরা ফন্ট রয়েছে সেগুলো এখান থেকে আমরা নিকোষ ব্যান্ড যদি ইউজ করি, এই যে নিকোষ ব্যান্ড, অথবা আপনি যদি সুটোনিম সুটো সুটুনি এমজে করেন সেক্ষেত্রে এভাবে করে আপনি বাংলায় টাইপ করতে পারেন। এই হচ্ছে বিষয়। এখন আপনি যেভাবেই যাবেন, আমি যদি পরে আরেকটা লিখি, সাপোজ এখানে যদি লিখি এক দুই তিন চার পাঁচ ছয় লিখে যদি এইটাকে আমি কপি করি, এই যে দেখেন ফরম্যাট কপি করে এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন অটোমেটিক কিন্তু হয়ে গেছে এই যে এক লক্ষ তেইশ হাজার চারশো পঁয়তাল্লিশ। অর্থাৎ এই ক্ষেত্রে আপনাকে আর বারবার ই করতে হচ্ছে না, ফরম্যাটিং করতে হচ্ছে না, কমা ফরম্যাটিং হয়ে যাবে আপনার অটোমেটিক, পুরোটা সিলেক্ট করলেই হয়ে যাবে। এরপরে এখানে যদি আপনি সাম আনতে চান, এই যে সাম টোটাল কিন্তু চলে আসছে, এটাও আপনি ফরম্যাট করতে পারেন। এখান থেকে ফরম্যাট প্রিন্টার, প্রিন্টারে ক্লিক করে এখানে ফরম্যাট হয়ে গেল। দুটাকে যদি যোগ করি এক কোটি চব্বিশ লক্ষ উনসত্তর হাজার একশো চৌত্রিশ টাকা। সো এইভাবে করে আপনি অটোমেটিক্যালি আপনার যে কমার যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু আপনি সলভ করতে পারেন। এবং এইখানে আপনি টাইপ করতে পারেন। এখানে আমি অন্য কোনো সংখ্যা টাইপ করতে পারি, পাঁচ ছয় সাত চার পাঁচ ছয় সাত আট, দেখেন অটোমেটিক কিন্তু যোগও হচ্ছে, সবকিছু এভরিথিং is fine. তো এই হচ্ছে বিষয়। এইভাবে করে আপনি অটোমেটিক্যালি কমা এবং যে টাকার সিম্বল বাংলাদেশি টাকার অঙ্কের পরিমাণে আপনি অটোমেটেড ওয়েতে বারবার কমা ব্যবহার না করে বা এইটা অটোমেটেড ওয়েতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এই হচ্ছে বিষয়টি। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।